অনেক কুল গাছেই দেখা যায় এই সেপ্টেম্বর মাসের শুরু থেকেই ফুল আসতে শুরু করে। আবার কিছু কিছু গাছের ক্ষেত্রে একটু সময় নিয়ে অক্টোবর মাসে গিয়ে ফুলের দেখা মেলে। এখন প্রশ্ন, কুল গাছে ফুল আসার পর কোন কোন বিষয়ে সচেতন থেকে কিভাবে পরিচর্যা করলে অধিক পরিমাণে গাছে কুল পেতে পারি, তার জন্য বলবো এই ছোট্ট টিপসমূলক ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো, কুল গাছে ফুল চলে এলে কোনো রকমভাবেই মাটিতে আঘাত করা যাবে না। এমনকি ফুল আসা শুরু করলে কোনোভাবেই মাটিতে খাবার দেওয়া চলবে না, কারণ গাছে ফুল আসার পর মাটি খোঁড়া হোক বা খাবার দেওয়া হোক, দুটোই গাছের ফুল টিকিয়ে রাখার ক্ষেত্রে বিপজ্জনক। এই কথাটি খেয়াল রাখবেন। তাছাড়া গাছের ফুল টিকিয়ে রাখতে গেলে মাটির ময়শ্চারাইজার ধরে রাখা অত্যন্ত প্রয়োজন। তার জন্য প্রয়োজনে মাটি চেক করে নিয়ে সকাল ও বিকাল দুই বেলা করে মাটিকে ভিজিয়ে আর্দ্রতাকে সঠিক মাত্রায় ধরে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে টবের মাটিতে যেন অতিমাত্রায় জল জমে না থাকে, কারণ অতিমাত্রায় জল জমলে গাছের ফিডার রুট মাটির পুষ্টিগুণ শোষণ করতে পারে না, যার কারণে ফুলগুলি ঝরে পড়তে থাকে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এর পাশাপাশি ফুলের বৃন্তগুলিতেও ফাঙ্গাসের আক্রমণ ঘটতে দেখা যায়, যার কারণে ফুলগুলি ঝরে পড়তে থাকে। তাই ফাঙ্গাসকে আটকাতে আমি বলবো কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্যবহারের পরিবর্তে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। তার জন্য যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড প্রথম গাছে স্প্রে করবার সময় 1 লিটার জলে 0.5 ml মিশিয়ে গাছে পড়ন্ত বেলায় স্প্রে করতে হবে। তার জন্য আপনারা এই রকম ইঞ্জেকশানের সিরিজ ব্যবহার করতে পারেন। এইভাবে এক সপ্তাহ গ্যাপ দিয়ে একই পরিমাপে আরও একবার স্প্রে করে দেবেন। তার পরবর্তী সময়ে গাছে স্প্রে করতে চাইলে 0.75 ml 1 litre জলে ভালো করে মিশিয়ে গাছে পড়ন্ত বেলায় স্প্রে করে রাখবেন। গাছের ফুল থেকে যখন গুটি তৈরি হতে শুরু করবে তখন 1 লিটার জলে 1 ml ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি 15 দিন অন্তর 2 লিটার জলে 1 ফোঁটা এই তরল হরমোন বুস্টার 2 ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করবেন। এইভাবে 1 থেকে 2 বার স্প্রে করার পর ফুল থেকে যখন গুটি তৈরি হতে শুরু করবে তখন 1 লিটার জলে 1 ফোঁটা মিশিয়ে গাছে স্প্রে করে রাখবেন। তাহলে গাছের গুটিগুলি ঝরে পড়ার কোনো প্রকার ভয় থাকবে না। এবার বলি, গাছে ফুল থাকা অবস্থায় কোনোভাবেই কোনো প্রকার কীটনাশক ব্যবহার করতে যাবেন না, কারণ ফুলের পরাগায়নের ক্ষেত্রে পিঁপড়ে ও পতঙ্গের সাহায্যের প্রয়োজন, যা কীটনাশক প্রয়োগ দ্বারা বন্ধ হয়ে যেতে পারে।
তাই এই ভুলটি একদমই করবেন না। যখন ফুল থেকে গুটি সেট হতে শুরু করবে তখন ফল ছিদ্রকারী পোকা যাতে ডিম না পাড়তে পারে তার জন্য যে কোনো একটি কীটনাশক 1 লিটার জলে 1 ml মিশিয়ে এক সপ্তাহ পর পর পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে পারেন। তাতে গুটি ফলগুলি ঝরে পড়ার কোনো প্রকার ভয় থাকবে না। সবার শেষে বলি, গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করতে, এছাড়া ফুলগুলিকে ধরে রাখতে ও মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করতে 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে এক সপ্তাহ পর পর মিডিয়াতে ব্যবহার করে রাখতে পারেন। জাস্ট এই কয়েকটি কাজ ঠিকমতো করে রাখতে পারলেই আপনাদের কুল গাছগুলিতেও প্রচুর প্রচুর কুল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।